আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ডেনিভার বিল্ডার্স লিমিটেড থেকে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি আমাদের ডেনিভার পার্ক ভিউ প্রজেক্টের সামনে, যেটি ল্যান্ড শেয়ার বিক্রি হচ্ছে চার কাঠা জমির উপরে। আমরা এখানে জি প্লাস এইট অর্থাৎ নয়তলা একটি ভবন করব। আমাদের প্রজেক্টের অবস্থান হচ্ছে বসুন্ধরা এম ব্লকে, একটি চার কাঠা জমির উপরে আমাদের এই প্রজেক্টটি নির্মিত হবে। সামনে দেখতে পাচ্ছেন পঁচিশ ফিট প্রশস্ত রাস্তা, আর মাত্র ছয়টি প্লট পরেই হচ্ছে অ্যাভিনিউ রোড পঞ্চাশ ফিট। সেই অ্যাভিনিউ রোডের সামনেই হচ্ছে মসজিদে বাইতুল আবরার, অর্থাৎ বাইতুল আবরার জামে মসজিদ। এই সাইড থেকে অত্যন্ত সন্নিকটে রয়েছে পূর্বাচল তিনশো ফিট এশিয়ান হাইওয়ে। তো এই মসজিদে বাইতুল আবরারের সামনে থেকে ছয়টি প্লট পরে আমাদের এই প্লটের অবস্থান। আমাদের পাশেই একটি প্লট, সেটি হচ্ছে আটশো পঁচিশ, সেটি পাইলিং হয়ে গেছে দেখতে পাচ্ছেন। আর ঠিক তার পাশেরটাই হচ্ছে এডিসন গ্রুপের নেস্ট ডেভেলপমেন্ট কর্তৃক নির্মিত হচ্ছে। এটি প্রায় তিনতলা হয়ে গেছে। আমাদের সামনে যে পঁচিশ ফিট রোডটি দেখতে পাচ্ছেন, এটির শেষ মাথায় রয়েছে দুইশো ফিট ড্যাপ রোড। এই দুইশো ফিট ড্যাপ রোডটি এখান থেকে একদমই স্পষ্টভাবে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই দুইশো ফিট ড্যাপ রোডে যদি আমরা উত্তর মাথায় যাই তাহলে পাবো পূর্বাচল তিনশো ফিট এশিয়ান হাইওয়ে, যেটি দিয়ে খুব সহজেই উত্তরা এয়ারপোর্ট, গুলশান, বনানী, বারিধারা, ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েতে খুব সহজেই আমরা অ্যাক্সেস পাবো। চমৎকারভাবে ডেভেলপমেন্ট হচ্ছে, এদিকে প্রচুর পরিমাণে বিল্ডিং উঠছে। আর যদি আমরা এই তিনশো ফিট থেকে আমরা এই দুইশো ফিট রোড ধরে দক্ষিণে যাই, অর্থাৎ এই আমাদের প্লট থেকে বের হয়ে দুইশো ফিটে ওঠার পরে দক্ষিণে হাতের ডানে যাই, তাহলে আমরা পাচ্ছি প্রথমে একটি পার্ক, যেটি বসুন্ধরার মধ্যে সবচেয়ে বড় একটি পার্ক নির্মিত হচ্ছে দুইশো ফিটের সংলগ্ন এম ব্লকে। আর আরেকটি পার্ক হচ্ছে এন ব্লকে। তো এটি হচ্ছে প্রথম পার্ক এম ব্লকে, এটির কাজ চলছে বর্তমানে। পার্কের এক পাশে একটি বড় মসজিদ হচ্ছে, সেটির স্ট্রাকচার দাঁড়িয়ে গেছে। তো এই পার্কের সামনে যে দুশো ফিট রোডটি, এটি সোজা উঠেছে যে মাদানী এভিনিউ একশো বিশ ফিট, যেটি যেটি সোজা নতুন বাজার চলে গেছে, আমেরিকান এম্বাসি হয়ে গুলশান দুই গোল চত্বরে যেয়ে উঠেছে। তো খুব সহজে এই জায়গা থেকে আমরা গুলশান, বনানী, ঢাকা শহরের যে মূল এলাকা বাড্ডা, রামপুরা, হাতিরঝিল, ধানমন্ডি, এই অংশে সহজেই যোগাযোগ রক্ষা করতে পারবো। এখান থেকে জলসিঁড়ি আবাসন প্রকল্প একেবারেই সন্নিকটে, মাদানী অ্যাভিনিউ দিয়ে গেলে অল্প একটু চার পাঁচ মিনিটের ডিস্টেন্স। আমাদের প্লটের সামনে যদি আমরা দাঁড়িয়ে পূর্ব দিকে তাকাই, দেখতে পাবো বসুন্ধরা বাজার প্রতিদিন মার্কেট, যেটা আমাদের এই প্লট থেকে ওয়াকিং ডিস্টেন্স পাঁচ সাত মিনিটের ডিস্টেন্স, ওয়াকিং ডিস্টেন্স। সোজা দেখতে পাচ্ছেন বসুন্ধরা মেডিকেল সিটি হচ্ছে, এটি সাইনবোর্ড দেখা যাচ্ছে।
পাশেই আছে বসুন্ধরা সেন্ট্রাল মসজিদ, যেটি এন ব্লকে নির্মিত হচ্ছে, অলরেডি কাজ প্রায় শেষের দিকে। আর আপনারা জানেন যে আসলে বসুন্ধরার যেই তিনটি দিকে ছয়টি মেট্রো রেল স্টেশন হচ্ছে, এই মেট্রো স্টেশনের মাধ্যমে যোগাযোগ ব্যবস্থা আরও উন্নত হবে। আর বসুন্ধরার ভিতরে যে সকল নাগরিক সুযোগ সুবিধা আছে, আপনারা জানেন যে এখানে চারটি university, North South, I U B, A I U B, U I U university রয়েছে। রয়েছে স্বনামধন্য I S D school, Aga Khan academy, Playpen school, Ebenezer school সহ নামি দামি অসংখ্য স্কুল। মেয়েদের জন্য ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজের বসুন্ধরা শাখা রয়েছে, বিশ্বমানের হাসপাতাল এভারকেয়ার হাসপাতাল। তো এরকম একটি চমৎকার আবাসিক এলাকা, যেটি ঢাকা শহরের মধ্যে বর্তমানে একটি অভিজাত আবাসিক এলাকা। এই অভিজাত আবাসিক এলাকায় আমাদের এই প্রজেক্ট, ল্যান্ড শেয়ারিং প্রজেক্ট, যেটি চার কাঠা জমির উপরে আমরা করছি। আমাদের আর অল্প কিছু শেয়ার বাকি আছে, আমাদের সেল প্রায় শেষ পর্যায়ে। যারা এখনও স্বপ্ন দেখছেন যে বসুন্ধরায় বাজার মূল্য থেকে পঞ্চাশ পার্সেন্ট কম খরচে একটি ল্যান্ড শেয়ার ক্রয় করবেন, তারা আমাদের এই প্রজেক্টটি ভিজিট করলে আপনাদের পছন্দ হবে। আপনারা এই প্রজেক্টটি সরজমিনে ভিজিটের জন্য আসুন। এদিকে প্রচুর পরিমাণে কনস্ট্রাকশন হচ্ছে, অনেকগুলো রেডি বাড়ি আছে আশপাশে, প্রচুর বসতি এখানে তৈরি হয়েছে। খুব ফাস্ট এই জায়গাগুলো ডেভেলপমেন্ট হচ্ছে। যারা এরকম সম্ভাবনাময় জায়গায় ইনভেস্ট করতে চান, নিজের একটি আবাসন তৈরি করতে চান পঞ্চাশ পার্সেন্ট কম খরচে, তারা আমাদের এই প্রজেক্টটি দেখতে পারেন। আপনাদের আমন্ত্রণ রইল, আপনারা আমাদের প্রজেক্টটি ভিজিট করতে আসুন। এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।